ছোট গল্প the invisible wound. Hungarian নাট্যকার এবং গল্পকার কারলি কিসফালুডি সতেরোশো অষ্টাশি থেকে আঠেরোশো তিরিশ সালের মধ্যে গল্পটি লেখেন। প্রায় দুশো বছরের ওপর হলেও গল্পটি কয়েক বছর আগে the world's news নামে এক ম্যাগাজিনে অন্যতম এক শ্রেষ্ঠ গল্প হিসেবে প্রকাশিত হয়। গল্পটি পড়া বা শোনার সময় মনে রাখতে হবে যে গল্পটি লেখা হয় তখন যখন ছোট গল্প বলে কোনো সাহিত্য ধারার উন্মেষ ঘটেনি। গল্প অনুবাদ এবং বলা আমি সঞ্জয় চন্দ্র। একদিন বেশ ভোর তখন বিখ্যাত এক ডাক্তারবাবু সার্জেন, যিনি এই গল্পের অন্যতম প্রধান চরিত্র, তিনি তখনও বিছানা ছেড়ে ওঠেননি। তিনি এক ডাক পেলেন, জরুরি তলব এক রোগীর, এক্ষুনি দেখে দিতে হবে। ডাক্তার তাড়াহুড়ো করে পোশাক পরে বেল বাজিয়ে বেয়ারাকে নির্দেশ দিল রোগীকে ভেতরে ডেকে দিতে। যে লোকটা ভেতরে এলো, এক নজরে বোঝা যায় অভিজাত শ্রেণীর একজন লোক। ভদ্রলোকের মুখ চোখ চেহারাতে উদ্বেগ আর যন্ত্রণার ছাপ স্পষ্ট। ডান হাতটা কাঁধ থেকে ঝুলানো, ভেঙে টেঙে গেলে যেমন ঝুলিয়ে রাখা হয় তেমন। ভদ্রলোকের ভীষণ চেষ্টা সত্ত্বেও মাঝে মধ্যেই মুখ থেকে যন্ত্রণাকাতর আর্তনাদ বেরোচ্ছিল। কি অসুবিধে জানতে চাইলে ভদ্রলোক জানায়, গত সপ্তাহখানেক ধরে সে ঘুমোতে পারছে না, ডান হাতে এত যন্ত্রণা, বুঝতে পারছে না কি, ক্যান্সার বা অন্য সাংঘাতিক কিছু হবে নিশ্চয়ই। ডাক্তারবাবু প্রথমের দিকে গুরুত্ব দিইনি, কিন্তু এখন এত জ্বালা, এক মুহূর্তের নিস্তার নেই, ক্ষণে ক্ষণে যেন বেড়েই চলেছে। কতখানি যন্ত্রণাদায়ক আর অসহ্য বলে বোঝাতে পারবো না। আর ঘণ্টাখানেক সহ্য করতে হলে পাগল হয়ে যাব। তাই ডাক্তারবাবু এই শহরে আপনার কাছে এসেছি। আপনি এটা পুড়িয়ে ফেলুন, কেটে ফেলুন, অন্য যা ইচ্ছা করুন, আমি এই নরক যন্ত্রণা থেকে মুক্তি চাই। ডাক্তার রুগীকে আশ্বস্ত করে যে সেরকম গুরুতর কিছুর প্রয়োজন হবে না, অপারেশনের বোধহয় দরকার নেই, আলবাত দরকার। লোকটা দৃঢ়কণ্ঠে জানায়, আলবাত অপারেশনের দরকার। আমি তো মনস্থ করেই এসছি, আপনি আমার রোগগ্রস্ত অংশটা কেটে ফেলবেন, অন্য কিছু করে লাভ নেই, ওই অপারেশনই করতে হবে। লোকটা যথাসম্ভব চেষ্টা করে হাতটা তোলে। বেশ অস্বাভাবিক ব্যাপার বুঝলেন ডাক্তারবাবু, এমনিতে কোনো ক্ষত দেখতে পাবেন না ওপরে, তাই অবাক হবেন না।
ডাক্তার জানায় যে সে বহু অস্বাভাবিক জিনিসের সাক্ষী, ফলে তার অবাক হওয়ার কোনো সম্ভাবনা কম। তবু হাতটা ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে নামিয়ে রেখে সার্জেন ভীষণ অবাক হয়। হাত অন্য যে কোনো হাতের মতোই স্বাভাবিক, রোগের কোনো লক্ষণ মাত্র নেই, না কোনো ক্ষত, না সামান্যতম বিবর্ণ। কিন্তু এটা তো ঘটনা, ভদ্রলোক ভীষণ কষ্ট পাচ্ছে। যেভাবে সাবধানে হাতটা রাখছে, তুলে ধরছে, নামাচ্ছে, এটা পরিষ্কার খুব যন্ত্রণা ভোগ করছে। ঠিক কোথায় যন্ত্রণা হচ্ছে বলুন তো? ডাক্তার জানতে চায়। ভদ্রলোক দুটো শিরার মধ্যিকার একটা জায়গা নির্দেশ করে। ডাক্তার সেখানে সন্তর্পণে আঙুল ঠেকানো মাত্র ভদ্রলোক কাতর শব্দ করে দ্রুত হাতটা সরিয়ে নেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানটাই ভীষণ ভীষণ যন্ত্রণা। এই যে আমি আলতো চাপ দিচ্ছি, আপনি বুঝতে পারছেন? লোকটার মুখ নীল হয়ে চোখ থেকে জল বেরিয়ে আসে, কোনো উত্তর দিতে পারে না। অদ্ভুত, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। হ্যাঁ ডাক্তারবাবু, আমিও তাই, কিচ্ছু দেখতে পাই না, কিন্তু যন্ত্রণা সাংঘাতিক, এর চেয়ে মরে যাওয়া অনেক ভালো। ডাক্তার আবার দেখে খুঁটিয়ে খুঁটিয়ে মাইক্রোস্কোপ দিয়ে লোকটার জিভ, চোখ, টেম্পারেচার ইত্যাদি সব দেখার পর মাথা নাড়ে। না, একেবারে সুস্থ স্বাভাবিক, না সামান্য ইনফ্ল্যামেশন, না সামান্য ফোলা, অন্য যে কোনো হাতের মতো। ভদ্রলোক বলে, না না দেখুন, এখানটা এখানটা যেন একটু লাল। কই, কোথায়? ভদ্রলোক হাতের পিছনে সামান্য একটু গোলাকার অংশের পানে নির্দেশ করে, এইখানটাই। ডাক্তার ভালো করে লোকটাকে দেখতে দেখতে ভাবে, নিঃসন্দেহে এর মনের রোগ, এই পাগলটার সাথে কিভাবে পেরে উঠবে। শুনুন না, ডাক্তার বলে, আপনি কটা দিন এই শহরে থাকুন, কদিন বাদে আমি আবার দেখব। এক মিনিটও থাকার অবস্থা নেই ডাক্তারবাবু। আপনি নিশ্চয়ই আমাকে পাগল ভাবছেন বা ভাবছেন আমি বিকার বকছি, কিন্তু বিশ্বাস করুন ওই অদৃশ্য ক্ষতটা সাংঘাতিক কষ্ট দিচ্ছে। আমি চাই আপনি এটা কেটে ফেলুন, একেবারে হাড় পর্যন্ত। না, আমি এটা করতে পারি না। কেন পারেন না ডাক্তারবাবু? কারণ আপনার হাত আমারটার মতোই একেবারে সুস্থ। লোকটা তার ওয়ালেট থেকে হাজার ফ্লোরিনের নোট বের করতে করতে বলে, আপনি আমাকে পাগল ভাবছেন বা ভাবছেন আপনাকে আমি বোকা বানাচ্ছি, কিন্তু আমি সিরিয়াস। আমি চাইছি আপনি অপারেশনটা করুন। এই রইল হাজার ফ্লোরিন, আপনি অপারেশনটা করুন। কোনো মূল্যেই এটা আমি করব না। সুস্থ স্বাভাবিক কোনো অঙ্গচ্ছেদ আমি করতে পারবো না, ছুরি চালাতে পারবো না। ঠিক আছে, তাহলে আপনার কাছে একটা অনুরোধ, আমি নিজেই অপারেশনটা করছি, যদিও বাঁ হাতে কাটা ছেঁড়া আমার পক্ষে একটু অসুবিধেজনক। আপনার কাছে অনুরোধ, অপারেশনের পর ক্ষতটা একটু দেখবেন।
সার্জেন অবাক হয়ে দেখে লোকটা নিজের কথা মতো কোটের পকেট থেকে একটা ছোট ছুরি বের করে হাতা গুটিয়ে ডাক্তার বাধা দেওয়ার আগে ছুরিটা গভীর বসিয়ে দেয় হাতের সেই দেখানো জায়গাটায়। দাঁড়ান দাঁড়ান, ডাক্তার চিৎকার করে ওঠে, কোথায় শিরাফিরা না কেটে বসে, দাঁড়ান দাঁড়ান, যেহেতু আপনার বিশ্বাস এটা করতেই হবে, আমি করব। তারপর অপারেশন হলো। ডাক্তার যেরকম নির্দেশ দিল লোকটা তাই করল। নিস্পৃহ নিশ্চল হয়ে পুরোটা লক্ষ্য করল লোকটা, বিন্দুমাত্র কাতর না হয়ে। শেষ হলে স্বস্তির নিঃশ্বাস ছাড়ল, যেন বোঝ হালকা হয়েছে। এখন কি যন্ত্রণাটা টের পাচ্ছেন? না, মনে হচ্ছে যন্ত্রণাটা ছেঁটে ফেলেছেন। অপারেশনের এই সামান্য যন্ত্রণাটা তার তুলনায় কিছুই নয়। ব্যান্ডেজ ট্যান্ডেজ বাঁধার পর লোকটা যেন আলাদা মানুষ। খুব খুশি হয়ে ডাক্তারের হাত ধরে কৃতজ্ঞতা প্রকাশ করে। ডাক্তার বেশ কদিন লোকটার হোটেলে যায় অপারেশনের পর। লোকটা সম্ভ্রান্ত, শিক্ষিত এবং সম্মানিত এক পরিবারভুক্ত, নিজের অঞ্চলের বেশ প্রতিপত্তিশালী জমিদার। ক্ষত সারলে পর ভদ্রলোক নিজের বাসভূমিতে ফেরত গেল। তিন সপ্তাহ বাদে ভদ্রলোক আবার ফেরত এলো একই সমস্যা নিয়ে। হাত সেভাবেই বাঁধা, একই জায়গায় সাংঘাতিক যন্ত্রণা, সারা মুখে যন্ত্রণার অভিব্যক্তি। ফ্যাকাশে মুখে আরাম কেদারায় বসে ডান হাতটা ডাক্তারের পানে বাড়িয়ে দিয়ে বলল, আপনি যথেষ্ট গভীর করে কাটেননি ডাক্তারবাবু, ফলে আগের চেয়ে বেশি যন্ত্রণা ফেরত এসছে। আপনাকে বিরক্ত করতে চাইনি বলে আগে আসিনি, কিন্তু আর সহ্য করতে পারছি না। আপনাকে আবার অপারেশন করতে হবে। ডাক্তার সেই জায়গাটা সেরে ওঠা ক্ষতস্থান দেখল। না, সব ঠিক আছে, শিরা, ত্বক সবকিছু ভালোভাবে সেরে উঠেছে, জ্বরটর নেই। তবু লোকটা কাঁপছে ঠকঠক করে। এরকম তো আগে দেখিনি। অগত্যা ডাক্তারকে আবার সেই অপারেশন সারতে হলো। প্রথমবারের মতোই এবারও সবকিছু নির্বিঘ্নে শেষ হলো। রোগী স্বস্তিবোধ করল, কিন্তু আগের বারের মতো অত খুশি হলো না। ডাক্তারকে বেশ বিমর্ষভাবে ধন্যবাদ দিয়ে বলল, এক মাস বাদে ফেরত এলে অবাক হবেন না, হয়তো আমাকে আবার আসতে হবে। ডাক্তার বলল, একদম ওরকম চিন্তা করবেন না। ভদ্রলোক বলল, না না, এর হাত থেকে মুক্তি নেই। ভালো থাকবেন ডাক্তারবাবু, বিদায়। ডাক্তার তার সহকর্মীদের সাথে ভদ্রলোকের ব্যাপারটা আলোচনা করল। তারা এক একজন এক এক রকম মতামত দিল, কিন্তু একটাও গ্রহণযোগ্য বলে মনে হল না। এক মাস কাটল, ভদ্রলোক ফেরত এলো না। কয়েক সপ্তাহ বাদে ডাক্তারের কাছে একটা চিঠি পৌঁছল। রুগী আসেনি এই খুশিতে ডাক্তার চিঠি খুলে পড়তে শুরু করল। প্রিয় ডাক্তারবাবু, আমার ডান হাতের যন্ত্রণার ইতিবৃত্তান্ত আপনার থেকে গোপন রেখে যেতে চাই না। তার সূত্রপাতের কারণ আমার মৃত্যুর আগে আপনাকে জানিয়ে দিতে চাই।
তৃতীয়বারের জন্য যন্ত্রণাটা ফেরত এসছে। ওর বিরুদ্ধে লড়াইয়ের বিন্দুমাত্র বাসনা আমার আর নেই। ওই নরক যন্ত্রণাটা উপেক্ষা করতে একটা জ্বলন্ত কয়লার টুকরো ওই জায়গাটায় চেপে ধরে আপনাকে এই চিঠি লেখা। ছমাস আগেও কি সুখেই ছিলাম ডাক্তারবাবু ভাবতে পারবেন না। এক বছর হলো বিয়ে করেছি প্রেম করে। অর্থ, যশ, সম্মান কি নেই। পঁয়ত্রিশ বছরের জীবন পরিপূর্ণ। আমার স্ত্রী রূপে গুণে অসামান্যা। এখানের কাউন্টেসের সঙ্গিনী হিসেবে কাজ করত। স্বপ্নের মতো কাটল ছটা মাস। আমার স্ত্রী কতখানি গভীর ভালোবাসত তা বোঝানোর শক্তি আমার নেই। মাঝে মাঝে জনসমক্ষে বেশ অস্বস্তি হতো। ওর শয়নে স্বপনে শুধু আমি। শিশুর সারল্য নিয়ে আমাকে অকপট ভালোবাসত। হঠাৎ কি হলো আমার ডাক্তারবাবু? মনে হলো এই ভালোবাসা এ সব লোক দেখানো, সব ভনিতা। মানুষের কি দুর্বুদ্ধি বলুন তো? সব কিছুর মধ্যে কূট খোঁজা, অপার আনন্দকে বিনা কারণে কলুষিত করা। আমার মনে হলো আমার স্ত্রী যে ছোট সেলাই মেশিনের ড্রয়ারটা সবসময় তালাবন্ধ করে রাখে, ওর মধ্যে গূঢ় কিছু আছে, নইলে দেখাবে না কেন? কেন এত গোপনীয়তা? কেন ওটার চাবি কখনো বেখেয়ালে কোথাও ফেলে যায় না? এত যত্নে কি রাখে? ঈর্ষার আগুনে আমার মন দগ্ধ হয় সারাক্ষণ। ওর চাউনি, ওর চুমু, সোহাগ আমাকে আর তৃপ্ত করে না। বোধহয় সব মেকি। একদিন কাউন্টেস এসে ওকে সারাদিনের জন্য নিয়ে গেল। আমি বললাম, আমি বিকেলে নিয়ে আসব। ওদের গাড়িটা ছাড়া মাত্র বাড়িতে যত চাবি ছিল একটার পর একটা দিয়ে ড্রয়ারটা খোলার চেষ্টা শুরু করলাম। শেষে ড্রয়ারটা খুলল। তন্ন তন্ন করে খুঁজে সযত্নে সিল্কের মোড়কে রাখা একগোছা চিঠি পেলাম। এক ঝলকেই চেনা যায়, প্রেমপত্র, নিশ্চয় বিয়ের আগের কীর্তি। এভাবে চুরি করে অন্যের জিনিস হস্তগত করে পড়া একেবারেই অবৈধহীন কাজ জানা সত্ত্বেও নিজেকে সংযত করতে পারলাম না। কোনো অদৃশ্য শক্তি যেন আমাকে টেনে নিয়ে চলল। যদি বিয়ের পরের কোনো ঘটনা হয়? রিবন খুলে একটার পর একটা চিঠি পড়লাম। কি বলবো ডাক্তারবাবু, আমার জীবনের কঠিনতম অধ্যায় এই চিঠি পড়ার সময়টা। ক্ষমাহীন বিশ্বাসঘাতকতার নির্লজ্জ সাক্ষী ওই এক একটা চিঠি। আমার এক প্রাণের প্রিয় বন্ধুর লেখা চিঠিগুলো। চিঠিগুলো জুড়ে অশ্লীল ঘনিষ্ঠতা আর উদ্দাম আবেগের প্রকট ইঙ্গিত। চিঠি জুড়ে গোপনীয়তা বজায় রাখার বিভিন্ন ফন্দিফিকির আর স্বামীকে বোকা বানানো নিয়ে উপহাস। প্রত্যেকটা চিঠি বিয়ের পর লেখা, মানে আমাদের দাম্পত্য সম্পর্ক পুরোটা ভাঁওতা। অথচ এতদিন কি ঘুরেছিলাম, ভাবছিলাম কত সুখী।
আমার মনে তখন কি বলবো, যেন আকণ্ঠ বিষ পান করেছি। চিঠিগুলো যেমন ছিল তেমনি ভাঁজ করে রেখে দিলাম যথাস্থানে। জানতাম আনতে না গেলেও ও ঠিক বিকেলে ফেরত আসবে, তাই হলো। বিকেলে চনমনে হয়ে জুড়ি গাড়ি থেকে নেমে কত সোহাগ। ভাব করলাম কিচ্ছুটি ঘটেনি। অন্যদিনের মতোই খোঁজ গল্প করলাম, তারপর একসাথে ডিনার খেলাম, তারপর শুতে গেলাম অন্য দিনের মতো। ততক্ষণে আমি ঠিক করে নিয়েছি কি করতে হবে এবং তা করতে আমি বদ্ধপরিকর। ওই নিষ্পাপ সুন্দর মুখের আড়ালে কি কদর্যতা। মাঝরাতে ওর ঘরে ঢুকলাম। ও তখন অসাড়ে ঘুমোচ্ছে। নিঃশব্দে ডান হাত ঘাড়ে রেখে সর্বশক্তি দিয়ে গলা চেপে ধরলাম। এক মুহূর্তের জন্য চোখ খুলল অবাক বিস্ময়ে, তারপর আত্মরক্ষার বিন্দুমাত্র চেষ্টাও করল না, যেন স্বপ্ন দেখছে সেভাবে নিঃশব্দে মারা গেল। হত্যাকারীর ওপর কোনো অভিযোগ নেই, কোনো ধস্তাধস্তি কিচ্ছুটি নেই। শুধু এক ফোঁটা রক্ত কষবে আমার হাতের ওই জায়গাটাই পড়ল, ওই জায়গাটাই, হাতের ওই শিরা দুটোর মধ্যিখানে। তাও ওটা খেয়াল করলাম সকালবেলা, দাগটা শুকিয়ে যাবার পর। সাদামাটাভাবে শীঘ্রই ওর শেষকৃত্য সম্পন্ন করলাম। আমাদের ওই অঞ্চলে আমাদের এই অঞ্চলে আমাদের ওপর খবরদারির কেউ নেই, তাছাড়া কেউ কোনো সন্দেহও করেনি। আমার স্ত্রীর আপন বলতে সেরকম কেউ ছিল না, সুতরাং কাউকে জবাবদিহির দায়ও থাকল না। শেষকৃত্য সম্পন্ন হবার পর বিভিন্ন জায়গায় খবর দিলাম, যাতে কেউ অভিযোগ না করতে পারে। কোনো রকম অপরাধবোধ, গ্লানি বা অন্তর্দাহ কিচ্ছুটি বোধ করলাম না, একেবারেই না। ওর প্রতি বিন্দুমাত্র করুণা বোধ করছিলাম না। চাইছিলাম ওর সমস্ত স্মৃতি সম্পূর্ণভাবে ভুলে যেতে। কোনো খুনির পক্ষে আমার মতো এতটা উদাসীন হওয়া মুশকিল। বাড়িতে ফিরে দেখি কাউন্টেস এসছে। ওর সঙ্গিনী হিসেবে আমার স্ত্রী কাজ করত, শোকে মুহ্যমান। আমার স্ত্রী ওর খুবই প্রিয় ছিল। তার অপ্রত্যাশিত বিয়োগে কাউন্টেস বিধ্বস্ত। অনেকক্ষণ ধরে ও আমাকে সান্ত্বনা দেবার চেষ্টা করল, কিন্তু আমি কিচ্ছু শোনার মুডেই ছিলাম না, বিরক্তিই লাগছিল। হঠাৎ কাউন্টেস আমার হাত দুটো ধরে বলল, ও আমাকে গোপন কিছু বলবে। অনুরোধ করল আমি যেন তার থেকে কোনো সুযোগ না নিই। তারপর বলল, ও আমার স্ত্রীকে চিঠির একটা গোছা রাখতে দিয়েছিল। বাড়িতে ওই চিঠিগুলো রাখতে একটু সমস্যা ছিল বলে আমার স্ত্রীর কাছে গচ্ছিত রেখেছিল। এখন যদি আমি ওগুলো ফেরত দিই। কথাগুলো শুনে শিরদাঁড়া বেয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। চিঠিগুলো কি নিয়ে জিজ্ঞাসা করলাম। কাউন্টেস বলল, ও কোনোদিন জিজ্ঞাসা করেনি চিঠিগুলো কি নিয়ে। ও কথা দিয়েছিল ওগুলো কখনো খুলবে না।
যতটা সম্ভব নিজেকে সংযত দেখিয়ে জিজ্ঞাসা করলাম, ও কোথায় ওগুলো রেখেছে জানেন আপনি? হ্যাঁ, সেলাই মেশিনের ড্রয়ারে, পিঙ্ক রিবনে বাঁধা, দেখলেই চিনতে পারবেন। তিরিশটা মোট। আমি ডাক্তারবাবু যেখানে সেলাই মেশিনটা রাখা ছিল ওখানে নিয়ে গেলাম। ড্রয়ার খুলে চিঠির গোছা ওনার হাতে দিলাম। এগুলো? ব্যগ্রভাবে কাউন্টেস ওগুলো নিল। চোখ তুলে কাউন্টেসের পানে তাকাতে পারছিলাম না, মনে হচ্ছিল উনি ঠিক আমার চোখ দেখে ধরে ফেলবেন। কাউন্টেস কিছুক্ষণ বাদে চলে গেল। ঠিক এক সপ্তাহ বাদে ডাক্তারবাবু ওই রক্তের ফোঁটা যেখানটায় পড়েছিল আমার হাতে, ওইখানটায় অসহ্য যন্ত্রণা শুরু হলো। বাকিটা আপনি জানেন। এটা মানসিক আমি জানি, কিন্তু এর থেকে আমার মুক্তি নেই। এটাই আমার শাস্তি, আমার হঠকারিতার, আমার নৃশংসতার শাস্তি, এক নিষ্পাপ সুন্দর প্রাণকে হত্যা করার অভিশাপ। এর বিরুদ্ধে লড়াইয়ের ইচ্ছে আর আমার নেই। ওর কাছেই চললাম ক্ষমা চাইতে। ও নিশ্চয়ই ক্ষমা করে দেবে, আবার আগের মতোই ভালোবাসবে। আমার জন্য যা করেছেন সেজন্য অনেক ধন্যবাদ ডাক্তারবাবু। গল্প শেষ হলো, শোনার জন্য অনেক ধন্যবাদ।